চট্টগ্রাম ফিশারী ঘাট বন্দরনগরী চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত একটি মাছের আড়ত। দেশের সামুদ্রিক মাছের বড় অংশের চাহিদা পূরণ হয় এই আড়ত থেকে। প্রতিদিন গভীর সমুদ্র থেকে মাছ বোঝাই ট্রলার ভিড়লে শুরু হয় হাঁকডাক, জেলেদের ব্যস্ততা আর ব্যবসায়ীদের জটলা। ভোরের আলো ফুটতে না ফুটতেই জমে ওঠে বিশাল কর্মযজ্ঞ। শ্রমিকেরা ভোর থেকেই নেমে পড়েন কাজে। ট্রলার থেকে সামুদ্রিক মাছ নামিয়ে আনা হয় খাঁচায় করে। আড়তে সাজানো হয় নানা প্রজাতির মাছ, কোরাল, রূপচাঁদা, ইলিশ, টুনা, ভেটকি, লবস্টার, চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ। মাছ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয় বিশাল বরফখণ্ড। এখান থেকে মাছ যায় দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশেও রপ্তানি হয়। চট্টগ্রামের ফিশারী ঘাট শুধু একটি মাছের বাজার নয়, এটি সমুদ্র নির্ভর জীবিকা, অর্থনীতি আর মানুষের জীবনের এক চলমান চিত্র। চট্টগ্রাম ফিশারী ঘাটে আসলে আপনি শুধু মাছের বাজারই পাবেন না, পাবেন বাংলাদেশের সমুদ্র সংস্কৃতি আর শ্রমজীবী মানুষের পরিশ্রমের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।